আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি যখন একটি ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন তখন মেডিকেল সার্টিফিকেটের প্রয়োজন হয়। তো এই যে সার্টিফিকেটটা, এটা আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অথবা কিভাবে ডাউনলোড করতে হবে, সার্চ করতে হবে কিভাবে আমি দেখিয়ে দেবো। খুবই সিম্পল একটি বিষয়, ওই বিষয়ে আমি যাচ্ছি না। তো আমাদের যে মূল বিষয় সেটা হচ্ছে এটা কিভাবে পূরণ করতে হয়, আজকের এই ভিডিওতে আমরা সেটা দেখব। তো এটাও কঠিন কোনো কিছু না, আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু বড় করলাম। অ্যাপ্লিকেন্টের নাম এখানে দিয়ে দিতে হবে, তারপর হচ্ছে প্রার্থীর বয়স দিয়ে দিতে হবে। বয়স দিন মাস সাল এভাবে দিতে হবে না, মানে কত বয়স 24 25 যেটা সেটা দিয়ে দিবেন বাংলায়, নামও বাংলায়। তারপর হচ্ছে দৃষ্টিশক্তির কোনো ত্রুটি আছে কিনা, ক নম্বরে থাকিলে তিনের ক থাকিলে প্রয়োজনীয় চশমা দ্বারা সঠিক করা হইয়াছে কিনা, তো যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ, যদি না হয় তাহলে না, এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে খ নম্বরে প্রার্থী সহজে সবুজ ও লাল রং চিহ্নিত করিতে পারে কিনা, যদি এই ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে সেটা না হবে, হ্যাঁ হবে, আর যদি না থাকে তাহলে না হবে, বাংলায় না লিখে দেবেন। তারপরে হচ্ছে গ নম্বরে হচ্ছে প্রার্থী রাতকানা রোগে ভুগিতেছেন কিনা, যদি এরকম কোনো প্রবলেম থাকে তার তাহলে হ্যাঁ হবে, আর যদি না থাকে তাহলে না হবে বাংলায়। ঘ নম্বরে হচ্ছে প্রার্থীর বধিরতা রোগে ভুগিতেছেন কিনা, সে যদি বধির হয় তাহলে এই প্রবলেম থাকলে এখানে হ্যাঁ হবে, যদি না থাকে তাহলে না। এবার আমরা 4 নম্বরে যাব। 4 নম্বরে যাওয়ার পরে এখানে মোটরযান চালনায় অক্ষম এইরূপ অঙ্গহানি প্রার্থীর রহিয়াছে কিনা, মানে পূর্বে কোনো ঝামেলার কারণে তার কোনো অঙ্গহানি হয়েছে কিনা সেই বিষয়টা এখানে হ্যাঁ অথবা নাই উত্তর দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে মদ বা ড্রাগ আসক্তির কোনো লক্ষণ প্রার্থীর রহিয়াছে কিনা, এই বিষয়টা নিশ্চিত করতে হবে, হ্যাঁ হলে হ্যাঁ, না থাকলে না। তারপর হচ্ছে প্রার্থীর ক শারীরিক স্বাস্থ্য এবং খ দৃষ্টিশক্তির স্বাভাবিক কিনা। এখানে বিষয়টা আমি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে ক নম্বরের শারীরিক স্বাস্থ্য যদি ঠিক থাকে, স্বাভাবিক থাকে, তাহলে এখানে হ্যাঁ হবে, ক লিখে হ্যাঁ দিবেন, মানে ক লিখে এভাবে যেভাবে ব্র্যাকেট দিয়ে দেওয়া রয়েছে লিখবেন, তারপরে হ্যাঁ লিখবেন। আর দৃষ্টিশক্তি স্বাভাবিক কিনা, যদি স্বাভাবিক হয় তাহলে খ লিখে হ্যাঁ লিখে দেবেন, মানে দুইটা প্রশ্নের আলাদা প্রশ্নের আলাদা উত্তর এখানে হবে। তারপর হচ্ছে প্রার্থীর শনাক্তকরণ চিহ্ন, যদি এরকম তিল থাকে অথবা জন্মদাগ থাকে, অনেকেরই থাকতে পারে, তো বিশেষ কোনো শনাক্তকরণ চিহ্ন যদি থাকে তাহলে এখানে বিস্তারিত এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে আমি এত দ্বারা প্রত্যয়ন করিতেছি যে নিম্নে সংযুক্ত ছবির উপরে বর্ণিত প্রার্থীর এখানে ছবি দিতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। ছবিটা আপনি এখানে সেটে দিতে পারেন, পিন আপ করে দিতে পারেন, অথবা আপনি যদি গাম দিয়ে সেটে দিতে চান, এর সাথে আঠা দিয়ে লাগিয়ে দিতে চান সেটাও পারবেন। স্বাক্ষর দিতে হবে ডাক্তারের, তারপর হচ্ছে নামের সিল দিতে হবে এখানে, তারপর হচ্ছে ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার, মানে যেহেতু রেজিস্টার্ড কিন্তু ডাক্তারকে দিয়ে এটা করাতে হবে, তার যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেটা এখানে দিতে হবে। ছবির উপরেও কিন্তু ডাক্তারের, এই যে এখানে দেখুন লিখে দেওয়া রয়েছে, ছবির উপরে ডাক্তারের স্বাক্ষর ও সিল থাকিতে হইবে। এখানে ছবির একটা অংশে দিয়ে দিতে হবে সিল এবং স্বাক্ষর। তো এটা খুবই সহজ জিনিস। এইবার চলুন আমরা দেখি যে এটা কিভাবে আসলে ডাউনলোড করতে হয়। আপনি যে কোনো একটি ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে আমি সার্চ করেছি, দেখুন ড্রাইভিং লাইসেন্স মেডিকেল সার্টিফিকেট, এভাবে লিখলেই হবে, বাংলায়ও লিখতে পারেন, দেখুন চলে এসছে। খুবই সহজ, খুবই সিম্পল একটি বিষয়। এটাকে ডাউনলোড করুন। তারপরে হচ্ছে আপনি যদি চান যে এখানে টাইপ করে দেবেন, মানে পিডিএফকে এডিট করবেন, যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি সরাসরি টাইপ করে দিতে পারেন। এখানে যেভাবে টাইপ করা রয়েছে আপনি পূরণটাও সেভাবে টাইপিং করে করবেন, এটা ভালো দেখায়। আর যদি মনে করেন যে হাতে লিখবেন সেটাও কোনো সমস্যা নেই, সেটাও করতে পারেন। তো এটা করে সেটা ছবি তুলতে হবে, অনলাইনে আবেদন করতে হবে, আবেদনের সময় এটাকে আপলোড করে দিতে হবে। এখন কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এটার উপর আমার ভিডিও আসবে, খুবই রিসেন্ট, আমি আপলোড করার চেষ্টা করব যত দ্রুত পারি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।